বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আবারও ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসলাম। দর্শক, দেখাইতেছি আপনাদেরকে এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীতেই মাছ ধরতে আইছি আজকে। সঙ্গে আমাদের নতু ভাই, যে ভাই ইলিশ ধরার জন্য খুবই পারগত, সেই ভাইয়ের লগে আজকে মাছ ধরতে আসলাম। তা আজকে ইলিশ মাছ নয়, ঘাইরা মাছ, বাসা মাছ, কাজলি মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ আজকে যে জালে ধরে সেই জাল নিয়েই আসছে। যে ভাই নৌকা নিয়ে বাইরের দিকে যাইতেছে। দর্শক, আমরা এই এই যে কচুরি পানাটি দেখা যাইতেছে, এখান থেকে এই জাল ছাড়বো। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আমাদের গন্তব্য স্থানে আইসা পাইলাম। দর্শক, আমরা এই যে জাল ছাড়া আরম্ভ করলাম।
বিসমিল্লাহ।
ভাই বিসমিল্লাহ রহমান রাহিম কইয়া জাল ছাড়া শুরু করলো।
এই
দর্শক,
দর্শক, এই দেখেন
আমাদের জালের ড্রাম ওই যে বাইরে রাখা, অনেক বাইরে আছে এখন। ওই যে দেখেন, এইটা কিন্তু নদীর পার। আমরা নদীর ঠিক মিডিলে আছি, তাই না ভাই?
হাই
হ্যাঁ, নদীর মাঝখানে আছি না আমরা এখন?
নদীর মাঝখানে
নদীর মাঝখানে। আমাদের যে জাল আছে কত হাত লম্বা হবে ভাই?
মোটামুটি ছয়শো হাত হবো,
ছয়শো হাত লম্বা জাল।
ছয়শো হাত লম্বা হবো,
এই যে ভাই কিন্তু একাই জাল ফালাইতেছেন। এই যে দেখেন জাল ফালানোর দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। সবকিছু একাই করেন, নাও একাই বান, জালও একাই ছাড়েন, কারণ ভাইয়ের কোনো সঙ্গী নাই, সবসময় একাই মাছ ধরেন। দর্শক, আপনারা ইলিশ মাছ ধরার দৃশ্য একটি দেখছেন। সেই ভাই ভাইরাল ভাই এটা, হ্যাঁ, অনেক মাছ ধরতে পারেন, মাছ ধরার সবসময় মাছ ধরেন। ভাইয়ের মুখেই জানা যায়। ভাই কতদিন ধরে মাছ ধরো?
মোটামুটি পঁচিশ বছরের মতো হইল,
পঁচিশ বছর না?
পঁচিশ বছর।
এইভাবে এই নদীতেই,
এই অনেক মাছ মারছি ভাই, অনেক মাছ মারছি।
হ্যাঁ, অনেক রঙের মাছ মারছ না?
হ্যাঁ,
তবে আমরা যে জাল নিয়ে আইস আজকে মানে বস এই ফাল কি পানিতে দিতেছি, যে জাল ফেলাইতেছি, এই জাল কত কত দিন ধরে বাইতেছে?
এটার মধ্যে
তাও
তাও মোটামুটি দেড় মাসের মতো হইলো।
দেড় মাসের মতো হলো না? তাতে কিরকম মাছ হয়?
হয় সময়তে পাঁচ সাত কেজি হওয়া।
সময়তে পাঁচ সাত কেজি না?
হ্যাঁ,
আর সবচেয়ে বেশি কিরকম ধরছে
সবচেয়ে বেশি মোটামুটি তোমার চল্লিশ কেজি মতো উঠাইছি এক ভাড়ায়,
এক ভাটায়? দর্শক শুনছেন, ভাই এক ভাটায় চল্লিশ কেজি পর্যন্ত মাছও ধরছে। দর্শক, এটি চান্দডিঙ্গা সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। সামনে যে পাহাড়টি দেখতেছেন এটি চান্দডিঙ্গা, আসাম রাজ্যের ধুবড়ী জেলায় অবস্থিত। এই ভাইয়ের বাড়িও কিন্তু ওই পাহাড়ের পাহাড়ের সাথেই না বাড়ি ভাই?
পাহাড়ের সাথে।
পাহাড়ের সাথেই বাড়ি।
যাই হোক, ভাই জাল ফেলতেছেন, জাল ফেলা প্রায় শেষ না, আর সামান্য আছে যে দেখা যাইতেছে। দেখি আজকে কি মাছ হয়। ভাই কোয়ামতে অনেক মাছ আছে। দর্শক ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, অনেক মাছ আমাদের আশা ধরতে পারবো আমরা। সেই আশা, বুক ভরা আশা নিয়েই কিন্তু আমরা জাল ফেললাম নদীতে। দর্শক যাই হোক, আমাদের যে জায়গায় আমরা জাল ফেলতেছি খুব সুন্দর জায়গা, সুন্দর পানি, সুন্দর পরিবেশ। দর্শক, এই যে আমাদের জাল সারা সম্পূর্ণ শেষ হলো। হ্যাঁ, এখন আমরা ভাটের দিকে যাবো, ভাটা দিয়া দেখাইতেছি আপনাদের নদীর পরিবেশ খুব সুন্দর। দর্শক একদম শান্ত, মিঠা মিঠা বাতাস।
মিঠা মিঠা বাতাস দর্শক, এই যে দর্শক
হ্যাঁ, অল্প সময় এই যে ভাটের দিকে যায় উঠামু।
দর্শক দর্শক অপেক্ষা করেন দর্শক, একবার চল্লিশ কেজি উঠামু দর্শক।
হ্যাঁ, একবারে চল্লিশ কেজি উঠাবো ভাই কইতেছে, অপেক্ষা করেন।
হ্যাঁ দর্শক
এক ভাটায় কত মাছ হয় আপনাদেরকে আমরা দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল তোলা কিন্তু শুরু করলাম। এই যে দেখেন, এই সুবিশাল নদীতে আমরা প্রায় দেড় না দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার আনুমানিক ভাইটায় আসলাম জাল পানিতে দিয়া ভাটের দিকে। দর্শক, যে জাল তোলা আমরা শুরু করছি, দেখাইতেছি আপনাদেরকে কত বাইরে আছি আমরা পাড় সাইডে, ঠিক নদীর মিডিল দিয়ে ভাটের দিকে আছি। দর্শক, এখন আমাদের মাছ উপরওয়ালায় বরাদে কি রাখছে সেই দিককে নজর দেখতে থাকেন কি কি মাছ ওঠে। দর্শক
আমি
দর্শক আমরা জাল তুলতে তুলতে কান্দি করে ফেলাইলাম দেখেন এই নদীতে। কিন্তু আমাদের জালে এখনো একটা মাছও ধরে নাই, এই সামান্য একটা চাপলা মাছ ছোট, এটাই ধরছে। এর বাইরে কিন্তু আমাদের এখনো কোনো মাছ ধরে নেই। আপনাদেরকে জাল উঠানোর দৃশ্য দেখাইতেছি। কোনবা সময় এরকম হয় যে ফাঁসে ফাঁসে মাছ লেগে যায়, তাই না ভাই?
হ্যাঁ কোনো সময় তিন চার চুঙ্গাতেই মোটামুটি আট দশ কেজি লেগে গেছে।
আট দশ কেজি লেগে গেছে। কিন্তু কোনবার সময় এরকম হয় আর জাল উঠাইয়া থাকি উঠাইয়া থাকি জালে মাছই নেই।
কারণ সাগরে যেরকম জোয়ার ভাটায় মাছ দেখা দেয়, এইখানে এই ব্রহ্মপুত্র নদীতেও ঠিক ওইরকমই। কোনবার সময় দেখবেন ভাটায় অসংখ্য মাছ, অজস্র মাছ, জাল ছাড়লেই মাছ। অনেক ভাটায় দেখাইছি আপনাদের কত ইলিশ, কত মাছ ধরছে। আর আজকে দেখেন তো একটা না একটা ইলিশ আছে, না একটা ঘাইরা আছে। এই যে এক দার্সে জাল উঠে আছে ভাই, এখনো একটা মাছ আসে নাই আমাদের। এই একটা মাছ, ছোট মাছ, এটা জালের ফাঁস খেয়ে আসে, পেঁচ খেয়ে আসছিল, তাছাড়া কোনো মাছ কিন্তু এখনো আসে নাই দর্শক। এক ধারসে জাল উঠে আছে, ছয় সাতশো হাত লম্বা জাল, একটা মাছও নেই, একটা মাছও নাই না। কই শেষ জাল,
শেষ।
পুরা জাল শেষ, একটা মাছও ধরে নেই জালে। দর্শক দুঃখিত, আপনাদেরকে মাছ দেখাইতে পারলাম না, মনও কিছু নেবেন না। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
কোন
আসসালামু আলাইকুম।
কোন কোন।